আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে গেল,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলে গেল, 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 চলে গেল।
হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল। এদেরকে এখানে মারলে জোর গায়ে যায় লাগে। আল্লাহু আকবার। কতজন আছিস বল? কোন জায়গায় আছিস বল?
দেড় কোটি, দেড় কোটি, দেড় কোটি।
কোন জায়গায় আছিস? কোন জায়গায় আছিস?
ওর বাড়িতে
কোথায় কোথায় ক্ষতি করছিস? হুম, কোথায় কোথায় ক্ষতি করছিস?
ক্ষতি।
পুরো বাড়িতে ছড়িয়ে ছিটে থাকো। তোমাদেরকে এখন সারা জীবনের জন্য এই বাড়ি থেকে চলে যাইতে হবে।
তুমি ব্যবস্থা করো, আমরা চলে যাব।
ব্যবস্থা নয়, যে বাপে এখন যে বাপে তোমাদেরকে পাঠাইছে বলতেছো, ওই বাপেকে বলো দেখি এখান থেকে কেউ বাঁচাতে পারবে?
না
কানেকশন করো, ওই বাপের সাথে কানেকশন করো। বলো যে যাই বাবা, আব্বা আমি এক জায়গায় আটকে গেছি, আমাকে এখান থেকে বাঁচাও। যা কানেকশন কর, ওই বাপকে তো বাঁচে নাকি। যাই বল যে আব্বা তোর তো পূজা সারা জীবন করছি, তোর খাওয়া তো সারা জীবন খাইছি, এখন আমি এক জায়গায় আটকে গেছি, গোলজার কবিরাজ আটকে দিছে। বলবি যে গোলজার কবিরাজ আটকে দিছে, সেই কবিরাজ ডাকছে বা সেই কবিরাজ তো আমাকে আমাকে বাঁচাইতে বলছে, বলো তো বাঁচায় কিনা।
না, আমি একটা নদী দেখতে পাচ্ছি,
তুমি নদী দেখো আর কি দেখো, দেখো যেই বাপে পাঠাইছে ওই বাপের কাছে যাই সংবাদ লাগা।
আমি ওখানে যেতে পারবো না।
ভাল লাগে না। আমি কিন্তু তোমাদের সঙ্গে ফাজলামি করতে আমার মজা লাগে, ঠিক আছে? এখন তোমরা তোমাদের সেরকম সিস্টেমও নেই বা কানেকশনও নেই, তোমরা ওই কবিরাজের সাথে কানেকশন করতে পারবে না। তোমাদেরকে কোন কবিরাজ পাঠাইছে এটাও তোমরা বলতে পারবে না, কারণ তোমাদের মস্তিষ্কগুলোকে সবাইকে ডাউন করে দিয়ে পাঠাইছে। তোমরা শুধু রুগীটা ক্ষতি করতে পারো বা এইটাই তোমাদের মস্তিষ্কের ভিতরে ঢুকে দিয়েছে যে অমুক রুগীর নামে তোমরা ক্ষতি করবা, সবসময় ক্ষতি করবা। তোমার বাবা মা আছে? এই তোর বাবা মা আছে? তোর বাবা মা আছে কিনা?
না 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 নাই, আমি একাই, আমার কেউ কেউ নাই।
বেয়াদব। আল্লাহ পাক কালামের শক্তিতে এদেরকে সকলকে তীব্র থেকে তীব্রতম ভাবে পিটানো হোক। এদেরকে এখানে মারলে জোর গায়ে যায় লাগে। আল্লাহু আকবার। কতজন আছিস বল? কোন জায়গায় আছিস বল?
দেড় কোটি, দেড় কোটি, দেড় কোটি।
কোন জায়গায় আছিস? কোন জায়গায় আছিস?
ওর বাড়িতে
কোথায় কোথায় ক্ষতি করছিস? হুম, কোথায় কোথায় ক্ষতি করছিস বল?
ক্ষতি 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 ক্ষতি।
কোথায় কোথায় ক্ষতি করছিস? এদের আমি এখানে মারলে যদি ওদের শিরে হাড় গুড়গুলো ভেঙে যায়, আল্লাহ আপনি কবুল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর ক্ষতি একটু পেটে আছে, পেটে পেটে
কোথায় ক্ষতি ক্ষতি করছিস? কোথায় ক্ষতি? উঠা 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 উঠা, ক্ষতি উঠা উঠা, ক্ষতি উঠা, উঠ দ্রুত উঠা, উঠা বেটা, তোদের তোরাই করছিস, তোরাই ক্ষতি উঠাবি, উঠা।
আছে।
ফাজলামি এখানে, উঠা ক্ষতি।
ক্ষতি উঠা, সব ক্ষতি উঠা, একটা একটা করে সব ক্ষতি উঠা, দ্রুত উঠা, উঠা বেটারা উঠা, সামনে রাখ, সামনে রাখ, বিয়াদব, রাখ সামনে।
কোথায় রাখবো ক্ষতি?
বেটা বাপ বলতে বাধ্য হবে, এখানে কার কাছে আসছিস তুই জানিস না। ওটা সব কোথায় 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 ক্ষতি আছে, উঠা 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 উঠা, দ্রুত উঠা।
গলায় গলায় গলায়
কোন বাপে আছে তো, কোন বাপে পাঠাইছে ফাজলামি এখানে? উঠা দ্রুত উঠা, সামনে রাখ, রাখ সামনে রাখ, সামনে রাখ, রাখ সামনে। আর কোথায় ক্ষতি উঠাচ্ছে, উঠা দ্রুত উঠা, পুরো বডির ক্ষতি উঠা, পুরো বডির কোথায় কোথায় ক্ষতি উঠেছে উঠা। তোরা যেমন ক্ষতি করছ তোদের ক্ষতি তোরা উঠাবি, উঠা উঠা, কথা বলবেন না, উঠা, সামনে রাখ, রাখ সামনে, উঠা, সব ক্ষতি উঠা। কোথায় কোথায় পুরো বডির উপর থেকে শুরু করে সব ক্ষতি উঠাবে, একটা জো বাকি না থাকে। যদি আমি দেখি একটা ক্ষতি বাকি আছে তাহলে তোকে এখন জবাই করবো না। চিনোস না তুই আমারে, মানে রুগীটাকে পাগল বানাতে চাস? হ্যাঁ, ফাজলামি শুরু করছে এখানে বেটা। উঠা
উঠাতে গেলে ঘরে যেতে হবে।
উঠা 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 বেটা, ঘরে যাবে মানে তুই যেখানে হাত ঢুকাবি সেখানে হাত যাবে। বিসমিল্লাহ বলে ফু দে, সামনে দে হাত ঢুকা, হাত ঢুকা বেটা, ঘরে যাইতে হবে মানে। উঠা, আমারে বুঝাস? এই কোলা নিয়ে চারটা, হুম, দ্রুত ক্ষতি উঠাও। আর কথা আছে?
একটা ক্ষতি সবার সামনে উঠানো যাবে না।
গোপনাঙ্গের প্রবলেম।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের শক্তি গোপনাঙ্গের প্রবলেমকে ধ্বংস করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ ধ্বংস হয়েছে কিনা দেখ।
জ্বলতেছে, আরো জ্বালাও,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওখানে দিয়া দাও আল্লাহ, দেখ এবার ধ্বংস হয়ে গেছে।
আর একটু আছে,
আল্লাহ পাক কালামের শক্তিতে যে জাদুগুলো সামনে উঠানো আনা হলো সেই জাদুগুলোকে সব পুড়ে দেওয়া হোক, তীব্র থেকে তীব্রতম আগুন দেওয়া হোক আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, এবং কি এরাও যদি কষ্ট পায় সেরকম কষ্ট দেওয়া হোক,
জ্বলতেছে, সব জ্বলতেছে।
তোরা সব কষ্ট পাবি এখন,
পাই আমাদের আফসোস নাই।
সবগুলোকে পুড়ে দেওয়া হোক আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে গেল,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলে গেল, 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 চলে গেল।
হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যেটা ছিল ওটা পুড়ে গেছে। এই সে পরেরটা সামনে আয়, এই পরেরটা সামনে আয়। দেখছো তোর বন্ধু পুড়ে গেছে?
হুম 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 হুম।
হ্যাঁ, তোর বন্ধু পুড়ে গেছে। হ্যাঁ, হুম। এই রোগীর কথা ক্ষতি উঠেছে, উঠা। আর কোথায় ক্ষতি আছে উঠা।
পেটে, পেটে, পেটে।
পেটে উঠা, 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 দ্রুত উঠা, হ্যাঁ দ্রুত উঠা, সামনে রাখ। আল্লাহ পাক কালামের শক্তিতে এটাকে পুড়ে দাও, এবং কি যেটা আছে এটাকে পুড়ে দাও, পুরো বডির উপরে যা আছে সবগুলোকে পুড়ে দাও, সব উঠা, একটা একটা করে সব উঠাবে। রুগীটা মারাত্মক ভাবে ক্ষতি করছে, মারাত্মক ভাবে, মানে রুগীটাকে মেরে ফেলার জন্য চেষ্টা করছে এরা। এরা বলতেছে যাবে কিন্তু যাবে না এরা, ঠিক আছে? এরা কিন্তু আমাদেরকে ধোকা দিচ্ছে, ঠিক আছে? আমাদেরকে ধোকা দিচ্ছে, ওরা বুঝতে পারে না যে কোথায় আসে। এবং কি আমি মনে হচ্ছে যে নর্মাল কবিরাজ ফাজলামি শুরু করছে এখানে। ওটা দ্রুত ওটা, এগুলো সব সিঁড়ি উঠাচ্ছে ওরা। এই সামনে রাখ, রাখ সামনে রাখ। আমার আমি গরিব মানুষ বাবু, ওই যে কি কয় তাঁত ছিড়িস না, ঠিক আছে? সামনে রাখ, সব উঠা।
তোমার চাকুটা তো নাই।
নিচে দেখো, নাহলে ঘরে দেখো। সামনে রাখ, সব সামনে রাখ।
কিসে দাও একটা হাতে ঘন্টা মতো কাপড় চাকু
এই সামনে পড়ে যাস না, সোজা হ, সোজা হ। এখানে অভিনয় করে লাভ নাই, এখন কিছুই হয়নি তোর। সামনে আয়, সামনে আয়, বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে আয়, উঠ, উঠ, উঠ বেটা, উঠ, উঠ বেটা। এখানে অভিনয় করস, এখানে অভিনয় করস যে এখানে আমি পড়ে গেলাম বা চলে গেছি আমি। কার কার বাপের কাছে আসছে জানোস না তুই, কোন বাপের কাছে আসছিস তুই জানোস না। অভিনয় করে লাভ নেই যে আমি চলে গেলাম। হ্যাঁ, এই অভিনয় করিস কেন? হ্যাঁ, তুই কি মনে করছিস অভিনয় করে এখানে পার পাবি? কোথায় ক্ষতি করছে উঠাইছস, উঠাইছস? ক্ষতি কর, উঠ, ক্ষতিটা উঠা, দ্রুত ক্ষতি উঠা।
নিচে নিচে ওই কাপড় আবার কি
মিসাই না, আমি দেখতেছি মিসাই করতেছে না কি করতেছে, আমি একটু পরে দেখবো। এখন আমার মোরা কাবায় দেখবো কোথায় ক্ষতি উঠেছে না উঠে যাবে। ক্ষতি এখন না উঠাইলে আরো মাইর হবে এখন।
এই যে পিড়াটা দেন, সব ক্ষতি উঠাবি রুগীটা, যাবতীয় ক্ষতি উঠাবি। আর যদি ক্ষতি না উঠাই এবার এক্ষণে এখন কিন্তু আবার চলে যাবে। আল্লাহ আপনার পাক কালামের শক্তি পুরো বডির উপরে যত রকমের ক্ষতি আছে সব ক্ষতিগুলোকে ধ্বংস করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই কলাগুলোকে ইনার নামে তৈরি করা হোক। যতগুলো কলা আছে সবগুলোকে এই বডির উপরে যত কুফরি আছে, বান আছে, জিন আছে, সবগুলোকে কলার ভিতরে প্রবেশ করা হোক। এদের জীবনগুলোকে সবগুলো কলার ভিতরে প্রবেশ করানো হোক। এই সোজাও বেটা, আবার পড়ে যাও, ধান করিস। সবগুলো জিনকে, সবগুলো জিন যতগুলো আছে আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে কবরস্থানে শ্মশানে যতগুলো জিন আছে, বান আছে, কুফরি আছে, তাবিজ কবজ আছে, সব তাবিজ কবজ কুফরি জাদু টোনা এই কলার ভিতরের জাদুগুলোকে ঢুকানো হোক। এ চোখ খোল, এ চোখ খোল, আর চোখ বন্ধ করে দিব। নাম কি তোর? নাম কি?
B B B B B B B B B সু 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 বিশু।
হ্যাঁ, B কি? হ্যাঁ, বিশু। তোদের সকলকে আমি জবাই করে দিচ্ছি। আমি বাধ্য হচ্ছি জিনগুলোকে জবাই করার জন্য, কারণ যেহেতু অনেকদিন যাবত এবং কি এই রুগীটাকে সুস্থ হতে দিবে না, সুস্থ হতে দিবে না। যত জিন কাটবেন সবগুলো আসতে থাকবে। আমি সবগুলোকে জবাই করতেছি, যেহেতু চালান, সব চালানগুলোকে আমি কেটে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। পরে তাহলে রুগী ধরেন, ধরতে হবে না, থাক, সমস্যা নেই।
বিশু বলে সরে গেছে, বিশু তো আছে।
সব কুফরি, সব কুফরি, সব কুফরি, সব কুফরি আমি ধ্বংস করে দিলাম আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
এগুলো মিশা দেখো। বিশু বলে সরে গেছে, বিশু তো আছে। সেকেন্ড এর নাম বলে।
কিবা নিয়ে আসো, পলিথিন নিয়ে আসো। এখনে চেক আপ দিব, ফির রুগী শরীরে হাজির হচ্ছে কিনা চেক আপ দিব এখনে।